আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রয়াস এগ্রো ফার্মের একটা নতুন ভিডিওতে। দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও আপলোড করা হয় না, বেশ কিছু কারণ আছে। যেহেতু আমাদের সিজন চলছে এবং অফিসিয়াল কাজেই ব্যস্ত থাকতে হয় বেশি, তাই ভিডিও করার সময় সুযোগ হচ্ছে না। আর আম্মুরও শরীরটা ভালো না, তাকেও একটু সময় দিতে হচ্ছে, এই জন্য মানসিকভাবেও আসলে একটু মানে স্টেবল নাই, সেই কারণে ভিডিও করা হচ্ছে না। যাই হোক, আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে কিছু নতুন গরু শেয়ার করা। যেহেতু সিজন একদম চলে আসছে, আর দেড় মাস আছে ঈদের, তো আমাদের <clears throat> ঢাকার বাইরে যে গরুগুলি আছে আসলে সিরাজগঞ্জ, তারপরে চুয়াডাঙ্গা, তারপরে কুষ্টিয়া, পাবনা, এই বেলগুলিতে আমাদের যে গরুগুলি কালেকশন করা থাকে দীর্ঘ সময় ধরে, সেই গরুগুলি মোটামুটি এক একটা ব্যাচ করে নিয়ে আসতেছি। এবং আজকেই সম্ভবত লাস্ট দুইটা ব্যাচ নামলো, আমি একটা ব্যাচ আপনাদের সাথে শেয়ার করতেছি। সো আমাদের সব গরুই চলে আসতেছে মোটামুটি কম বেশি, আর অল্প কিছু গরু বাকি আছে। এবার প্রয়াস Agro Farm আপনাদের জন্য তিনশো তিনশো বিশ পিস গরু নিয়ে রেডি ঈদের জন্য। এর মধ্যে থেকে যদি আল্লাহ তকদিরে রাখে হয়তোবা ইনশাল্লাহ আপনার গরুটাও থাকতে পারে। তো এই জন্য সবার কাছে অনুরোধ রইল অবশ্যই আমাদের ফার্মটি ভিজিট করে দেখার জন্য। যদি আপনাদের পছন্দের মতো গরু থাকে অবশ্যই যাতে আপনারা নিতে পারেন। সো গরুগুলো দেখাচ্ছি, গরুগুলি নামুক। গরুগুলি মানে মাঝারি সাইজের গরু, এগুলি ছোট থেকে মাঝারি এর মধ্যে গরু এই লটটা। এছাড়া বড়, মাঝারি, ছোট সব সাইজের গরুই আমাদের প্রয়াস এগ্রোতে বিদ্যমান আছে। আলহামদুলিল্লাহ এবছর আমরা এইটটি থাউজেন্ড থেকে আমাদের লোয়েস্ট বাজেট শুরু এবং উপরে আলহামদুলিল্লাহ আছে, তত উপরে যাওয়া যায়, খুব বেশি না, কারণ প্রয়াস এগ্রো খুব উচ্চ বাজেটের গরু রাখে না। তো সেই সুবাদে আপনি হয়তো বা মাঝামাঝি বাজেটের গরু সবই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো লাইটের কারণে আসলে গরুগুলো এখানে দেখতে অসুবিধা হচ্ছে, তো ভিতরে নিয়ে যাক, ভিতরে নিয়ে যাওয়ার পরে আমি অবশ্যই দেখাবো গরুগুলি।
যেহেতু আমাদের কোয়ারেন্টাইন শেড থেকে গরুগুলি ব্যাচ আকারে চলে আসে, সো দেখা যায় যে এখন যেহেতু সব গরুগুলি বিভিন্ন জায়গা থেকে আসতেছে, চেষ্টা করা হচ্ছে যে সব জায়গা থেকে কোয়ারেন্টাইনগুলি করে, মানে ভ্যাকসিনেশন করে এগুলি করে নিয়ে এসে ঢোকানোর। যেহেতু একদম সময় কম এবং শেষ মুহূর্তে আমাদের প্রস্তুতি চলছে, এই ব্যস্ততা হয়তো আর দেড় থেকে দুই মাস বাকি। আজকে উনিশ তারিখ, তো এই মাসে আছে দশ দিন, জুন মাসে আছে দশ দিন, বিশ দিন, আর মাঝখানে আছে হচ্ছে মে মাস তিরিশ দিন, তো পঞ্চাশ দিন, তো দুই মাসও পুরা নাই। আর আমাদের তো বেচা বিক্রি আসলে লাস্টে আমরা দশ দিন আগেই ক্লোজ করে দিই, যেহেতু শেষে ডেলিভারি একটা প্রিপারেশন থাকে, সব গরুগুলিকে সুন্দরভাবে পৌঁছায় দেওয়া এবং ফিনিশিং এর দিকে একটু মনোযোগী দেওয়া। যেহেতু আপনারা এতদিন কষ্ট করে আমাদের কাছে গরুগুলি পালেন, তখন আপনাদের বাসায় যখন যাবে একটু সুন্দর দেখানোর জন্য শেষ দিকে একটু পরিচর্যা, মানে রূপচর্চা যেটাকে বলে, রূপচর্চা পরিচর্যা সবই চলে। তো এই সব কিছুই আমাদের করতে হয়। এই গরুটাও সুন্দর একটা ছোট্ট সাইজের ভিতরে। আমি ভিতরে যে ইন্ডিভিজুয়ালি সবগুলি গরুকেই দেখাবো, আবার গরুগুলি নামুক, আনলোডিং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ইনশাল্লাহ ঈদের পরে আপনাদের সাথে বেশ কিছু খামারি গঠনের বেশ কিছু টপিক নিয়ে ভিডিও করব এবং সেগুলি আসলে সিরিয়াল আকারে যাবে ইনশাল্লাহ। এখন আর এইখানে মনোযোগ দিতে পারতেছি না, যেহেতু খামারের ব্যস্ততাও বেশি, প্লাস বাসায় একটু বললাম যে সবাই একটু দোয়া করবেন আমার মায়ের জন্য, ওনাকে নিয়েই একটু বেশি দৌড়াদৌড়ি করতে হচ্ছে। সো আপনাদের দোয়ার মধ্যে রাখবেন ইনশাল্লাহ। একটা সাদা হাসার মধ্যে একটা গরু আসতেছে, হাসা বলা যায় বলা যায় না, এটা নিয়ে আমরা আর্গুমেন্ট করতেই পারি, কোনো সমস্যা নাই। গরু নিয়ে তর্ক বিতর্ক চলবেই, সেটা নিয়ে চলবে, মানে সেটাই ভালো লাগে আমাদের। এই গরুগুলি খুবই সুন্দর, একদম মাঝারি সাইজের গরু, যেগুলি হচ্ছে আপনার আহ মানে মানুষ খুব পছন্দ করে এই সাইজের গরুগুলি কোরবানি দিতে আসলে বেশি পছন্দ করে। তারপর বড় সাইজের আছে, ছোট সাইজের আছে, আমাদের মোটামুটি কম বেশি সব গরুগুলি দেখাইছি। আর ইনশাল্লাহ নেক্সট উইক থেকে চেষ্টা করব লাইভে আসার, আমাদের খামারটা ঘুরিয়ে দেখার, শেষ যে গরুগুলি কি অবস্থায় আছে, কোনটা কেমন আছে, এরকম করে এক একটা শেড হয়তো বা আপনাদের সাথে লাইভ করে দেখাবো। যারা যারা লাইভ দেখতে চান তাদের অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের আগ্রহ বেশি থাকে আসলে আমরা কয়েকটা লাইভ করে আপনাদের গরুগুলোকে দেখাবো।
যে সারা বছর পালার পরে কি অবস্থায় আছে গরুগুলি, বা কোন গরুগুলিকে আমরা ড্রপ করে দিলাম পরের বছরের জন্য, কোন গরুগুলিকে এই বছরের জন্য প্রিপারেশন করলাম, কি বিফোর আফটার ভিডিও দুই একটা হয়তো বা করবো, যেগুলি আগের ভিডিও এবং পরের ভিডিওগুলি আমরা সংরক্ষণ করে রাখতে পেরেছি, সেগুলিকে নিয়ে বিফোর আফটার কিছু ভিডিও করব এবং সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গরুগুলি পালা যায়। আমরা আমাদের নলেজগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সেই সুবাদে ভুল ত্রুটি থাকতেই পারে, সবারই ভুল ত্রুটি থাকে। তো আপনাদের হয়তো বা এর থেকে ভালো কিছু জানা থাকলে আমাদের সাথে শেয়ার করবেন, আমরাও শেখার চেষ্টা করব। আর যাদের জানা নাই তারা এখান থেকে রেফারেন্স নিতে পারেন এবং বিভিন্ন জায়গা থেকে রেফারেন্স নিয়ে আস্তে আস্তে হয়তো বা শিখতে পারবেন। যাই হোক, আর তিনটা গরু আছে, এই তিনটা গরু নামলেই আমি ভিতরে চলে যাচ্ছি এবং গরুগুলিকে আপনাকে ইন্ডিভিজুয়ালি দেখানোর চেষ্টা করতেছি। গরুগুলি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলি সুস্বাস্থ্যের অধিকারী এবং হেলদি স্বাস্থ্য যেটাকে বলে। এই গরুটাও সুন্দর, প্রয়াস চেষ্টা করে সুন্দর কালেকশনগুলি করার জন্য। কোয়ালিটির কোয়ান্টিটির থেকে কোয়ালিটিতে বিশ্বাস করে প্রয়াস Agro Farm. সেই জন্য চাইলেই হয়তো বা দুই তিনটা গরু কেনা যায় বা আনা যায় বা রাখা যায়, সেগুলিতে প্রয়াস Agro Farm কখনোই বিশ্বাসী না। Proyash Agro Farm এমনও আছে চার দিন হাট করে চারটা গরু কিনে ঢাকায় চলে আসছি। আমার দেখা গেছে যে চার দিনের খরচ আছে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা, কিন্তু আমি চারটা গরু বেশি আনি নাই। তার কারণ হচ্ছে গরু আগে আমার পছন্দ হতে হবে, তারপরে আমি আমার কাস্টমার শ্রদ্ধেয় যারা আছেন তাদের কাছে প্রেজেন্ট করব। আমার নিজের পছন্দ না হইলে আমি কিভাবে তাদের সামনে প্রেজেন্ট করি। আর দুইটা গরু আছে, সম্ভবত এই গাড়িতে তেরোটা গরু ছিল, সকালেও প্রায় তেরোটা গরুর মতো আসছে, তেরোটা বা বারোটা এরকমই আসছে। সো এবার তিনশো তিনশো পঁচিশটাই হবে এই বছরের জন্য। হয়তো বা এখান থেকে মানে বেশ কিছু গরু পরের বছরের জন্য আছে, আবার এই সেই মিলেই আছে। তো খুব বেশি গরু অ্যাভেলেবেল নাই আলহামদুলিল্লাহ, যা আছে আশা করি আপনাদের পছন্দের গরু হবে। আপনারা এখনো যারা গরু কিনেন নাই বা কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই যে আপনারা এক কাজ করবেন, আসবেন আমাদের খামারটা ঘুরে যাবেন, দেখবেন, পছন্দ করবেন। কিনতে হবে ব্যাপারটা এমন না, দেখেন পছন্দ করেন, না হলেও কোনো সমস্যা নাই। কারণ প্রয়াস Agro Farm সবসময় কাস্টমারদের সাথে একটি সম্পর্ক, সুসম্পর্ক তৈরি করতে বদ্ধপরিকর। তো সেই সুবাদে হচ্ছে আপনারা আসবেন, আমাদের গরুগুলো দেখবেন, পছন্দ হইলে কিনবেন, না কিনলে কোনো সমস্যা নেই, একটা সুন্দর সম্পর্ক হবে। তো এই ভিডিওটা আনলোডিং ভিডিও, তো আমি গরুগুলিকে, এটা ভিডিওটা বেশি বড় হয়ে গেছে, আমি সবগুলি গরুকেই ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করতেছি। হয়তো বা পরবর্তী পর্বে আমি এক একটা গরু খুলে একটু সামনে দিয়ে ঘুরে হয়তো বা ওজনের একটা ধারণা, যদি মিটার ঠিক থাকে, মিটারটা সম্ভবত চার্জ নাই, তো যাই হোক আমি একটা মোটামুটি আপনাদেরকে আইডিয়া দিয়ে দিতে পারবো। সেই সাথে আপনাদের সবাইকে অবশ্যই রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং বেল আইকন টিপে রাখার জন্য, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনি সর্বপ্রথম নোটিফিকেশন পান, এবং লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে।